মণ্ডপের ভেতরের অংশে এত সুন্দর একটা ঝাড় দেওয়া হয়েছে। আচ্ছা, এবছর এদের মূল যে ভাবনা সেটা সম্ভবত পথের পাঁচালী। দেখো, এবছর এদের থিম হচ্ছে প্রথা রূপায়ণে সুশান্ত শিবানী পাল। তো চলো, ত্রিধারা সম্মিলনীতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আর প্রচণ্ড ভিড়। আর
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার।
গুড ইভিনিং দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম দুর্গাপুজোর আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো 2025-এ পুজো পরিক্রমার প্রথম পর্ব। দক্ষিণ কলকাতার কিছু জনপ্রিয় পুজো মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরবো, আমি নিজে প্রত্যক্ষ করবো এবং তোমাদেরকেও সেটা শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি এখন চলে এসেছি ত্রিধারা সম্মিলনী যে পুজোটা তার সামনে। আর এই মুহূর্তে জাস্ট ভিড়টা একবার দেখো, প্রচুর লোকজন এসে গেছে ঠাকুর দেখার জন্য। চলে এসেছি অলমোস্ট মণ্ডপের ঠিক কাছে। একটু জুম করে দেখাই, মণ্ডপের ওপরের অংশে একটা ষাঁড় দেখতে পাচ্ছি আর লম্বা লম্বা কিছু কাগজ দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। পায়ে পায়ে এগিয়ে যাবো, ভিড়টা একবার জাস্ট দেখো, প্রচুর মানুষের ভিড়, মনে হচ্ছে অষ্টমী নবমী চলে এসেছে, মারাত্মক ভিড় ত্রিধারাতে। দুর্গা পুজো একবার জাস্ট ক্রেজটা দেখো মানুষের ত্রিধারা দেখায়।
ত্রিধারা সম্মিলনীতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড ভিড়। আর এই মুহূর্তে মণ্ডপের ভেতরের অংশ যেটা দেখতে পাচ্ছি, এখানে মহাদেব রয়েছে। আর মহাদেব পাহাড়ের ওপর থেকে দারুণ একটা ঝর্ণার একটা সিন ক্রিয়েট করেছে, দারুণ। আর ত্রিধারা পুজো তো মানে অসাধারণ নিয়ে আসে, প্রত্যেকবার ত্রিধারা সম্মিলনী দারুণ চমক নিয়ে আসে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, জাস্ট দেখো দারুণ লাগছে কিন্তু মায়ের মুখটা। আর বেরিয়ে যাওয়ার মুখে এখানে রয়েছে গণপতি বাপ্পা। আর সব থেকে বড় সাপ দেখো, মণ্ডপের লাইভ পারফরমেন্সের জন্য এরকম কিছু সাধুরা রয়েছে, এরা মণ্ডপে লাইভ পারফর্ম করছে, যেটা তোমাদের আগের ক্লিপে দেখালাম। জাস্ট দেখো লুকটা দেখো। চলে এলাম পরবর্তী পুজো মণ্ডপ বালিগঞ্জ কালচারাল। আর এবছর তাদের সম্ভবত 75 বছর পূর্তি। চলো একটু জুম করে দেখিয়ে দিই। এ দেখো লেখা আছে 75 বছর বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। ওপরটা বেশ সুন্দর লাগছে, আলো দিয়ে পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। চলো ভেতরে প্রবেশ করি। আর এবছর বালিগঞ্জ কালচারাল শিল্পী হচ্ছেন সুশান্ত শিবানী পাল। একটু জুম করি, দেখো লেখা আছে শিল্পীর নাম। চলো ভেতরে প্রবেশ করা যাক। মণ্ডপটা অসাধারণ সাজানো হয়েছে, ভেতরে এরকম কিছু লাইট দেওয়া হয়েছে। পায়ে পায়ে এগিয়ে চলেছি মণ্ডপের ভেতরের অংশে। এই মণ্ডপের ভেতরের অংশে আমি প্রবেশ করলাম। আর এবছর এদের থিম হচ্ছে প্রথা রূপায়ণে সুশান্ত শিবানী পাল। তো চলো এগিয়ে যাওয়া যাক মণ্ডপের ভেতরে। দারুণ লাগছে কিন্তু মণ্ডপটা দেখতে, অসাধারণ মণ্ডপ আমি দেখতে পাচ্ছি। এবং যতটা আমি দেখতে পাচ্ছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। জাস্ট একবার দেখো, পুরো মণ্ডপটা এদিকে কাঠ দিয়ে সাজানো হয়েছে। এবং এই যে পোর্শনটা, এই পোর্শনে মা দুর্গার বিভিন্ন যে ইয়েগুলো ছবিগুলো দেওয়া হয়েছে, সম্ভবত এগুলো পরপর যে পুজো হয়েছিল বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে সেটাই তুলে ধরা হয়েছে। এই ফ্রেমটার মাধ্যমে তোমাদেরকে দেখাতেই পারছি। জাস্ট দারুণ।
মাতৃ প্রতিমাটা যদি তোমাদেরকে দেখা একটু জুম করে, জাস্ট দেখো টানা টানা চোখ মায়ের, দারুণ লাগছে দেখতে মাকে। আর লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী তার চারদিকে রয়েছে এবং ওপরের অংশে মহাদেব রয়েছেন, পাশে রয়েছে ব্রহ্মা, পাশে রয়েছে বিষ্ণু। আর পুরো মণ্ডপটা যদি এক ফ্রেমে দেখাই, দেখো কি দারুণ লাগছে। ও সত্যি অসাধারণ, চোখ জুড়ানো প্যান্ডেল। যদি বলো তোমাদেরকে বালিগঞ্জ কালচারালে আসতেই হবে। এই তো হলো মণ্ডপ। শুধু মণ্ডপটাই নয়, মণ্ডপের থেকে তো দারুণ সুন্দর করে সাজিয়ে তোলেছে। আর এবছর তাদের ৭৫তম বর্ষ, আর ৭৫তম বর্ষে একটা দারুণ সুন্দর থিম উপহার দিয়েছে সুশান্ত শিবানী পাল। বাড়িগুলোকে অবধি লাইটিং দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এই বাড়িটাও একটা মণ্ডপের অংশ। দারুণ লাগছে প্যান্ডেলটা দেখতে। বালিগঞ্জ কালচারের রাস্তা দিয়ে বেরিয়ে এসে এই যে রাস্তাটা ঢুকে গেল, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পৌঁছে যাওয়া যায় সমাজসেবী সংঘের পুজো মণ্ডপে। আমি এখন পৌঁছে গেলাম পায়ে পায়ে সমাজসেবী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণে। দারুণ মণ্ডপ করেছে, আর ভেতরটা এরকম কিছু কাশ ফুল রাখা রয়েছে। আমি পায়ে পায়ে মণ্ডপের ভেতর প্রবেশ করছি। মণ্ডপের ভেতরে এই অংশগুলো দড়ি দিয়ে একটা পর্দার মতন করা হয়েছে, এটাকে সরিয়ে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। এটা বাড়ি যে অংশ, সে বাড়ির মতন দেখতে একটা মণ্ডপ করেছে সমাজসেবী। চলো ভেতরে আরও প্রবেশ করা যাক। আচ্ছা, এবছর এদের মূল যে ভাবনা সেটা সম্ভবত পথের পাঁচালী। দেখো 1946-এর যে থিম সেটাকেই তুলে ধরা হয়েছে এই সমাজসেবী সংঘের পুজো মণ্ডপে। আস্তে আস্তে পায়ে পায়ে আমি প্রবেশ করতে চলেছি। অসাধারণ মণ্ডপ সজ্জা এখানে আমি দেখতে পাচ্ছি, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। জাস্ট দেখো পুরো মণ্ডপটা কাঠ এবং লোহার অনেকগুলো জিনিস ব্যবহার করা হয়েছে।
আর সম্ভবত এটা খবরের কাগজ ছাপানোর যে প্রেস, সেই প্রেসের যন্ত্রটা এখানে রাখা রয়েছে। ঠিক এইরকমই দেখতে আগে যে প্রেস হাতে ম্যানুয়ালি যেগুলো ছাপা হতো পেপার, যেমন দেখো এখানে the Statesman, যদিও লেখাটা উল্টো হয়ে আছে, তবে এটা স্টেটসম্যান। আগের দিনে এগুলো ঠিক এই রকম করেই ছাপা হতো। চলো একটু এগিয়ে যাওয়া যাক। আমি ভেতরে প্রবেশ করছি। ভেতরটা তো অসাধারণ মণ্ডপ সজ্জা হয়েছে, দারুণ। সমাজসেবী সংঘের মাতৃ প্রতিমায় রয়েছে অভিনবত্বের ছোঁয়া। একটা অসাধারণ মাতৃ প্রতিমা আমি দেখতে পাচ্ছি। চলো জুম করে মায়ের মুখটা দেখাই। কি অসাধারণ মাতৃ প্রতিমার মুখটা, একটা স্নিগ্ধতা রয়েছে মায়ের মুখে। প্রতিমার যেটা বৈশিষ্ট্য হলো মায়ের কোনো হাতে অস্ত্র নেই, শুধুমাত্র এই দুটো হাতে অস্ত্র রয়েছে, যেটা দিয়ে তিনি মহিষাসুরকে বধ করেছিলেন। আর লক্ষ্মী গণেশের লুকটা যদি দেখাই, গণেশ যেন একজন ঘরের ছেলে। এই নতুন রূপে মায়ের এই লুকটা এবং তার পরিবারের সমস্ত ছেলেমেয়েরা দের একটা নতুন লুক আমি দেখতে পেলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কার্তিক এবং গণেশ দুজনকেই লাগছে পুরো ঘরের ছেলে। এক ফ্রেমে যদি তোমাদেরকে দেখাই, দেখো ঠিক এরকম। বেশ ভালো লাগলো আমার। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করো। পথের পাঁচালী যে থিমটা রয়েছে, সেই থিমের যে মানেটা সেটা ঠিক এখানটায় এইভাবে লেখা রয়েছে। একটু তোমরা যদি চাও আমার ভিডিওটা পজ করে নিয়ে দেখে নিতে পারো। আস্তে আস্তে করে যতটা দেখানো যায় আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, আমি এখন চলে এসেছি দক্ষিণ কলকাতার একটা জনপ্রিয় পুজো মণ্ডপের ঠিক সামনে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতার লেক কালীবাড়ি অঞ্চলের পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আমার পেছনে রয়েছে লেক কালীবাড়ি পুজো মণ্ডপ। তো চলো ভেতর প্রবেশ করা যাক। লেক কালীবাড়ির যে রাস্তাটা, সেই রাস্তাটা এরকম আলো দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। দারুণ লাগছে এই আলোকসজ্জাটা দেখতে। যতদূর দেখা যাচ্ছে অসাধারণ একটা আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে লেক কালীবাড়ির পূজা মণ্ডপ। আর ডান দিকে ঘুরলেই লেক কালীবাড়ির পুজো প্রাঙ্গণে পৌঁছে যাওয়া যায়। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হরিপদ চক্রবর্তী উদ্যান, আর এটা হচ্ছে লেক কালীবাড়ি পুজো প্রাঙ্গণ। চলো আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। ভেতরে আমি প্রবেশ করে গেলাম। ভেতরে প্রবেশ করতেই এইখানে দেখো মাতৃ প্রতিমা এসে গেছে। আর মণ্ডপটা খুবই সাধারণভাবে তৈরি করা হয়েছে। চলো ভেতরে প্রবেশ করছি পায়ে পায়ে, তোমাদের মাতৃ প্রতিমাটা দর্শন করাবো।
এখান থেকে মায়ের মুখটা দারুণ লাগছে। আর আমি নিঃসন্দেহে বলতে পারি এই মাতৃ প্রতিমাটা শ্রী পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপালের প্রতিমা। চলো এগিয়ে যাওয়া যাক, মাতৃ প্রতিমাটা পুরো তোমাদের দর্শন করাই। লেক কালীবাড়ি পূজা মণ্ডপে ঢোকার মুখে এরকম আমি দেখতে পাচ্ছি নন্দীশ্বর রয়েছে এবং রয়েছেন বাবা ভোলানাথ। দারুণ লাগছে কিন্তু, এইটা নতুন হয়েছে পুজোর জন্য এবং পার্মানেন্টলিভাবে এটা করা হয়েছে। মা দুর্গার ঠিক সামনেই রয়েছে, দারুণ জিনিসটা কিন্তু করেছে। যেহেতু আমরা সবাই জানি যে মায়ের হচ্ছে এবার গজে আগমন, এই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি জাস্ট ভুলে গেছিলাম বলে হঠাৎ করে চোখে পড়লো এবং সেটাই আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি। গজে আগমন এবং তার পাশাপাশি দেখো এখানে রয়েছে দোলায় গমন। সত্যিই তাই, এবার মায়ের গজে আগমন অর্থাৎ রাস্তাটা পুরো পরিষ্কার করতে করতে তিনি এসেছেন আমাদের এই ধরাধামে অর্থাৎ বাপের বাড়িতে, আর যাবেন এই দোলায়। মণ্ডপের ভেতরের অংশে এত সুন্দর একটা ঝাড় দেওয়া হয়েছে এবং শুধু তাই নয়, যেহেতু মায়ের এবার গজে আগমন, ডান দিকে এবং বাঁ দিকে দুদিকে দুটো গজ রাখা রয়েছে। চলো পায়ে পায়ে গিয়ে তোমাদের মাতৃ প্রতিমাটা দর্শন করাই। আর নিঃসন্দেহে আমি বলতে পারি এই মাতৃ প্রতিমাটি পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্র পালের প্রতিমা। সনাতন রুদ্রপালের যে মাতৃ প্রতিমা সেটা তার এই চোখ দেখেই কিন্তু বোঝা যায়, রুদ্রাণী যাকে বলে, রুদ্রাণী রূপে মা রয়েছেন এখানটায়। আর লেক কালীবাড়ি উদ্বোধন হয়ে গেছে। মায়ের মুখটা একটু জুম করে তোমাদের দেখাই, জাস্ট দেখো অসাধারণ লাগছে কিন্তু মায়ের মুখটা দেখতে। আর সনাতন রুদ্রপালের মাতৃ প্রতিমা নিয়ে কোনো কথা হবে না, দারুণ এক কথায়। ঘড়িতে এখন সময় রাত 10টা বেজে 15 মিনিট। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি লেক কালীবাড়ি পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। এইখানে এসে আমি আপাতত ভিডিওটা এন্ড করছি, পুজো পরিক্রমার প্রথম পর্ব। তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, ত্রিধারা সম্মিলনী, সমাজসেবী সংঘ এবং অবশেষে লেক কালীবাড়ির মাতৃ প্রতিমা। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও, হাইপ করে দিলে আমার ভিডিওটা লিডার বোর্ডে প্লেস পাবে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে সবার প্রথমে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে পুজো পরিক্রমার দ্বিতীয় অংশে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।